আপনি কি জানেন কোথায় লুঙ্গি পরার প্রচলন শুরু হয়েছিল বাঙালি সংস্কৃতিতে লুঙ্গি কেন এত গুরুত্বপূর্ণ বাংলাদেশের কোন কোন অঞ্চলে লুঙ্গি তৈরি করা হয় বর্তমানে লুঙ্গির জনপ্রিয়তা এবং এটি কিভাবে আধুনিক বাঙালির জীবনধারায় স্থান করে নিচ্ছে এই সমস্ত বিষয় জানাতে সুফি হাট এর পক্ষ থেকে সাথে আছে আমি মোহাম্মদ মাহমুদুল হাসান সিয়াম পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় লুঙ্গি পরিস্থিতি লুঙ্গি একটি ঐতিহ্যবাহী পোশাক যা সাধারণত দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার পুরুষেরা পরিধান করে থাকে বিশেষ করে বাংলাদেশ ভারত শ্রীলঙ্কা মায়ানমার এবং থাইল্যান্ডের পুরস্কার লুঙ্গির ইতিহাস লুঙ্গির ইতিহাস খুবই প্রাচীন এবং রহস্যময় এই পোশাকটি প্রায় দুই হাজার বছর ধরে দক্ষিণ এবং দক্ষিণ ভারতের সংস্কৃতির সাথে মিশে আছে এই সম্পর্কে সঠিক তথ্য পাওয়া খুবই কঠিন তবে বিশেষজ্ঞগণ মনে করেন লুঙ্গি হচ্ছে ভারতীয় উপমহাদেশে ব্যবহৃত অন্তরীয় নামক পোশাকের আধুনিক রূপ লুঙ্গির উৎপত্তি সম্পর্কে দুটি তথ্য পাওয়া যায় প্রথমত দক্ষিণ ভারতের তামিলনাড়ু অঞ্চলে এক ধরনের প্রচলন ছিল। যাকে লুঙ্গির পূর্ব শরীর হিসাবে গণ্য করা এই ভেসটিকে সে সময় তার বেবিলনা রপ্তানি করতো বারাদা ভার্গাল নামক এক জেলে জেলের সম্প্রদায় তার শুধু বেবিলনা নয় প্রাচীন মিশর এবং মেতন এবং আফ্রিকার বিভিন্ন অঞ্চলেও তারা লুঙ্গি রপ্তানি করত অন্য একটি তত্ত্ব অনুসারে লুঙ্গির ধারণা আসে আরব বণিকদের থেকে তারা ইজার নামক এক ধরনের পোশাক করত যা পরবর্তীতে ভারতীয় সংস্কৃতির সাথে মিশে লুঙ্গি রূপ বাঙালি সংস্কৃতিতে লুঙ্গি কেন এত গুরুত্বপূর্ণ লুঙ্গি হলো আমাদের বাঙালিদের আত্মপরিচয়ের একটি অংশ এটি শুধু গ্রামে নয় এটি শহরের আধুনিক জীবনে খুবই জনপ্রিয় একটি আমাদের আবহাওয়ার সাথে এতটাই মিলে যায় যে এর গরমকালে এর চেয়ে বোধ পোশাক আর হতেই পারে না আর যে কোনো বাঙালির ঘরে গেলে দেখবেন তাদের পোশাকের ভান্ডারে এক বা একাধিক লুঙ্গি থাকা চাই এটি যেমন ঘরে পড়ার জন্য তেমন এটি উপহার হিসাবে যেমন ধরুন বিয়েতে বরকে উপহার হিসেবেও তিনকে বা পার্টিকের লুঙ্গি দেওয়া আরেকটা মজার তথ্য আমাদের মজলুম জননেতা হিসেবে পরিচিত মাওলানা আব্দুল সামিহ খান ভাষানী কিন্তু সবসময় তিনি লুঙ্গিই পরতেন। তিনি যেখানেই যেতেন সেখানেই লুঙ্গি পরে যেতেন। তার এই লুঙ্গি পরা ছবিটা কিন্তু আমাদের বাঙালির ঐতিহ্যের একটা প্রতীক হয়ে আছে। লুঙ্গির জনপ্রিয়তা কর্মব্যস্ত দিনের শেষে বিশ্রাম করতে বা ঘরেও সারা আরাম করতে লুঙ্গি বিকল্প পোশাক হতেই পারে না। বর্তমানে তরুণ প্রজন্মের কাছে লুঙ্গি একটি আধুনিক ফ্যাশন স্টেটমেন্ট হিসেবে দায়ীছে। অতএব লুঙ্গি এখন শুধুমাত্র একটি পোশাক নয়, এটি আমাদের বাঙালির ঐতিহ্য ইতিহাস সংস্কৃতি এবং আরামের প্রতীক হিসাবে বা ফ্যাশনের প্রতীক হিসেবে পরিচিত হয়েছে আধুনিক জীবনে লুঙ্গি আধুনিক জীবনে লুঙ্গি তার স্বতন্ত্র অবস্থান তৈরি করেছে এখন এটি শুধুমাত্র ঘরোয়া পোশাক নয় এটি সামাজিক অনুষ্ঠান এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে লুঙ্গি পরা নিয়ে ফ্যাশন সচেতন মানুষদের মাঝে এক নতুন প্রবণতা গড়ে উঠেছে ফেসবুক ইনস্টাগ্রাম এবং টিকটক এর মতো প্ল্যাটফর্মগুলোতে লুঙ্গি পরা ছবি এবং ভিডিওগুলো ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে বাংলাদেশের লুঙ্গির এবং টাকা বৈদেশিক মুদ্রা আয় করেছে শুধুমাত্র লুঙ্গি রপ্তানি করে এই লুঙ্গি রপ্তানি করার ধারাবাহিকতাটা শুরু হয়েছিল দুই সালে জেলাতেই বলতে চাই প্রতিটি বাঙালির বাড়িতে অন্তত একটা করে লুঙ্গি থাকবেই তাই আর দেরি না করে আপনার পছন্দের লুঙ্গিটি ক্রয় করতে ভিজিট করুন আমাদের সুফিয়ান ফেসবুক পেজটি অথবা আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ ডট তাহলে আজকে এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করুন এবং কমেন্টে আপনার মজার অভিজ্ঞতাটি শেয়ার করতে ভুলবেন না আর হ্যাঁ এরকম তথ্যগুলো ভিডিও পেতে আমাদের সুফিয়ান ফেসবুক পেজটির সাথে থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ আল্লাহ হাফেজ